আপনি কি জানেন রাতের বেলা লাইট জ্বালিয়ে ঘুমালে কোন রোগ হয়? কোন তেল মাথায় দিলে নতুন চুল গজায়? কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স প্রয়োজন হয়? কোন দেশের মানুষ প্রথম কিডনি বিক্রি করে আইফোন কেনা শুরু করেছিল? চিনির পাত্রে কী রাখলে কখনো পিঁপড়ে আসবে না? ফ্রিজের ঠান্ডা জল খেলে কোন রোগ হয়? আমাদের নাক কত রকমের গন্ধ অনুভব করতে পারে? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে আজকের ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে মুখে কখনো ব্রণ হবে না? অপশান এ পেয়ারা, বি আনারস, সি আমলকি, ডি কমলা। সঠিক উত্তরটি হবে অপশান সি আমলকি। কোন তেল মাথায় দিলে নতুন করে চুল গজায়? অপশান এ নারকেল তেল, বি পেঁয়াজের তেল, সি মাছের তেল, ডি সরিষার তেল। সঠিক উত্তরটি হবে অপশান বি পেঁয়াজের তেল। অতিরিক্ত ঝাল খেলে কোন রোগ হয়? অপশান এ গ্যাস্ট্রিক, বি পেট ফাঁপা, সি বুক জ্বালা, ডি আলসার। সঠিক উত্তরটি হবে অপশান সি বুক জ্বালা। চিনির পাত্রে কি রাখলে কখনো পিঁপড়ে আসবে না? অপশান এ গোলমরিচ, বি তেজপাতা, সি জিরা, ডি লবঙ্গ। সঠিক উত্তরটি হবে অপশান ডি লবঙ্গ। মধুর সাথে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ এলাচ, বি কালো জিরা, সি লবঙ্গ, ডি ধনেপাতা। সঠিক উত্তরটি হবে অপশান বি কালো জিরা। ফ্রিজের ঠান্ডা জল খেলে কোন রোগ হয়? অপশান এ হাঁপানি, বি জন্ডিস, সি হৃদরোগ, ডি গ্যাস।
সঠিক উত্তরটি হবে অপশান সি হৃদরোগ। কোন চা খেলে হাই ব্লাড প্রেশার দ্রুত কমে যায়? অপশান এ মিষ্টি লিকার চা, বি লবঙ্গ চা, সি লেবু চা, ডি আদা চা। সঠিক উত্তরটি হবে অপশান ডি আদা চা। কোন ফল খেলে আমাদের শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? অপশান এ লেবু, বি আনারস, সি আপেল, ডি আমলকি। সঠিক উত্তরটি হবে অপশান এ লেবু। কোন রক্তের গ্রুপের মানুষ সব গ্রুপের রক্ত নিতে পারে? Option O positive, A positive, A B positive নাকি বি পজিটিভ? সঠিক উত্তরটি হবে option C A B positive. কোন ফল খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়? অপশান এ বাদাম, বি কলা, সি খেজুর, ডি কমলা। সঠিক উত্তরটি হবে অপশান সি খেজুর। সকালে খালি পেটে মিষ্টি খেলে কোন রোগ হয়? Option A diabetes, B ulcer, C cancer, D jaundice. সঠিক উত্তরটি হবে অপশান এ ডায়াবেটিস। রাতের বেলা লাইট জ্বালিয়ে ঘুমালে কোন রোগ হয়? অপশান এ স্নায়ু রোগ, B cancer, C jaundice, D হৃদরোগ। সঠিক উত্তরটি হবে অপশান ডি হৃদরোগ। কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স প্রয়োজন হয়? অপশান এ দক্ষিণ Korea, B Canada, C Sweden, D Japan. সঠিক উত্তরটি হবে অপশান সি সুইডেন। কোন রং দেখলে কুকুর অনেক রেগে যায়? অপশান এ সাদা, বি হলুদ, সি কালো, ডি লাল।
সঠিক উত্তরটি হবে অপশান সি কালো। কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? অপশান এ আঙুর, বি কলা, সি আপেল, ডি পেয়ারা। সঠিক উত্তরটি হবে অপশান বি কলা। আমাদের নাক কত রকমের গন্ধ অনুভব করতে পারে? অপশান এ পঞ্চাশ রকমের, বি পাঁচশো রকমের, সি পাঁচ হাজার রকমের, ডি পঞ্চাশ হাজার রকমের। সঠিক উত্তরটি হবে অপশান ডি পঞ্চাশ হাজার রকমের। কোন দেশে ভিডিও গেম খেলা নিষিদ্ধ? অপশান এ উত্তর Korea, B Ghana, C Greece, D Bhutan. সঠিক উত্তরটি হবে অপশান সি গ্রিস। কোন দেশে চুইংগাম খাওয়া নিষিদ্ধ? Option A Nepal, B Nigeria, C Bhutan, D Singapore. সঠিক উত্তরটি হবে অপশান ডি সিঙ্গাপুর। পাকা আমে কোন ভিটামিন থাকে? Option vitamin D, vitamin C, vitamin B নাকি ভিটামিন এ? সঠিক উত্তরটি হবে অপশান ডি ভিটামিন এ। মানুষের বুদ্ধি কত বছর পর্যন্ত বৃদ্ধি পায়? অপশান এ আঠারো বছর, বি একুশ বছর, সি সাতাশ বছর, ডি চল্লিশ বছর। সঠিক উত্তরটি হবে অপশান ডি চল্লিশ বছর। কোন ধরনের খাবার খেলে ঘুম দেরিতে আসে? অপশান এ ঝাল, বি টক, সি নোনতা, ডি মিষ্টি। সঠিক উত্তরটি হবে অপশান এ ঝাল। কোন পাতা চিবালে মুখের দুর্গন্ধ দূর হয়? অপশান এ তুলসী পাতা, বি পুদিনা পাতা, সি লেবু পাতা, ডি ধনে পাতা।
সঠিক উত্তরটি হবে অপশান বি পুদিনা পাতা। কোন ফল খেলে গলার স্বর মিষ্টি হয়? অপশান এ ডালিম, বি আঙুর, সি কমলা, ডি আপেল। সঠিক উত্তরটি হবে অপশান বি আঙুর। কোন দেশের মানুষ প্রথম কিডনি বিক্রি করে আইফোন কেনা শুরু করেছিল? অপশান এ রাশিয়া, বি চীন, সি ভারত, ডি বাংলাদেশ। সঠিক উত্তরটি হবে অপশান বি চীন। কোন গাছের ছাল খেলে হার্ট অনেক শক্তিশালী হয়? অপশান এ নিম গাছ, বি অর্জুন গাছ, সি বট গাছ, ডি পেঁপে গাছ। সঠিক উত্তরটি হবে অপশান বি অর্জুন গাছ। কি খেলে অতিরিক্ত গরমেও শরীর সুস্থ থাকে? অপশান এ পেয়ারা, বি তরমুজ, সি সবেদা, ডি জাম। সঠিক উত্তরটি হবে অপশান বি তরমুজ। আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।